ভাই, এক পিস। টোকেন নাই।
আর ডিম?
ডিম, গরু, ইয়া, মুরগি, মাছ, এডি এই 3.5 মাস ধরে ফাঁকা নয় না। ভাইরাসের খাতা নাম হরার হরতে মানুষ বেশি, ওটি বাঁচতে সময় লাগে।
এখন কি শুধু গরু মাংস দিয়েই করেন?
হ্যাঁ, গরু গরু নেন রান্নারাই, মানুষে গরু নেন খায় আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা, এখন এই পার ডে কেমন ইনকাম হচ্ছে?
হয়, ডেলি 3-4 হাজার থাকে।
3-4 হাজার টাকা। আচ্ছা, এর আগে আমরা কিন্তু দেখলাম যে আপনি একটা গরু কিন্তু এনে জবাই করে ই করে।
গরু আমি অন ডেলি আনতারি, কিন্তু টিয়া মিলান যায় না বেশি হইলে। হ্যাঁ, হাড্ডি ছাড়া গরু এটি খাওয়ামু কেমনে? হাড্ডি ছাড়া করে তো খাতার নাম আরেকটা হইরা গেছে। অন গরু আনলে আবার হাড্ডি হয়ে দিবে, লিগা গরু আনি না। টিয়া বেশি যাক, হাড্ডি ছাড়া গোস্ত।
আচ্ছা, এই যে এই ব্যবসায় আসার পরে এই যে আপনাকে যে মানুষ, সারা দেশের মানুষ চিনেছে এবং কি দেখতে পাচ্ছে, এখন আপনার কাছে কেমন লাগছে?
সবই ভাল লাগে, কিন্তু আপনাদের মতো কয়েকজনের অসহ্য, চোখের কাটা হয়ে গেছি। চোখের কাটা হয়ে গেছি গিয়া, অনেকে হারে না, লাগতে মেলা মেরে হালিয়ে দেয়। কেউ তো 10টি আমি নিয়ে চলতেও রাজি না। আর আমার সাহায্যে আমি চলবো। আমি এই পর্যন্ত বাইরে না কি হয়েছি, এই উছিলায় কেউ 10 টিয়া খায়ও না, খাইতে রাজিও না। দুই একটা হান টান খাবায়, চা টা খাবায়, ভাত কিনা খাই না। আর আল্লাহর রহমতে আমারই আছে, ঘরে টিয়া, বাইরে টিয়া, তিনতলা ভরা, দোতলা ভরা, নিচতলা ভরা, ছাদও জায়গা নাই। অনেকে আবিজিবি দিলে নিতাম চাই না, তো অনেক জায়গা নাই, ভিজা যায় না আগে।
আচ্ছা মিজান ভাই, এই যে আপনার হোটেল দেওয়ার পরে দেখতেছি যে আপনার পাশে আরো কয়েকটা হোটেল
এরম আরো 10, এরম আরো 50টা হইলে আমি আরো খুশি। আমার মতো অনেক জায়গায় হইছে, কিন্তু সামিসটা ছাড়তাছে না। যেদিন দেখুন সামিস ছাড়ছে, সেদিন গিয়ে আমি হেন উপস্থিত হবো, আল্লাহ বাঁচাইলে। অনেকে তো লাখ লাখ টাকার বান্ডিল দেয় আমার নেওয়া নেই, আমি যাই না। আমার মতো হোটেল যে খুলবো, যে শুনবো সামিস ছেড়ে দিছে পাবলিকের তো, এখানে গিয়ে আমি উপস্থিত হবো, এ আর খবর দিয়ে নেওয়ার লাগবে না।
আসলে কেমন খাবার?
ভালোই, খারাপ না।
আচ্ছা, এই এখন এই খাবারের রেট কেমন মনে
100 টাকা। রেট তো খারাপ না, ভালোই, 100 টাকা রেট।
আচ্ছা, আগে তো এই যে একজন যে যেমন পারতো নিত, এখন কি ওই সিস্টেম আছে?
না, ভালোই। আনলিমিটেড।
মিজান ভাইয়ের হোটেল থেকে খাই আসো, কারণ এটা তো ভাইরাল হয়ে গেছে সবসময়, মানে মুখে মুখে। তা তো মিজান ভাইয়ের হোটেলে এই উপলক্ষে আর কি আইছি। দুপুরবেলা আর কি এর থেকে খাওয়া দাওয়া করে গেছে যাই, 100 টাকার বিনিময়ে পেট ভরে ভাত খাওয়া যায়, এই কারণে।
বাইরে সেক্ষেত্রে ওখানে এখানে অনেক সুবিধা আছে তো, যে আপনি আনলিমিটেড ভাত পাচ্ছেন, গরু মাংস পাচ্ছেন 100 টাকার ভিতরে। আর দোকানে বাইরে হোটেলে খাইতে গরু মাংস লাগে হলো 200 টাকা, 200 টাকা প্লেট। আর এখানে 100 টাকার ভিতরে আনলিমিটেড ভাত পাচ্ছেন, এক পিস গরু মাংস পাচ্ছেন, এটাই তো অনেক।
এই যে এখন তো কার্ড সিস্টেম করেছে, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
কার্ড সিস্টেমটা একটু কার্ডটা যে পার্মানেন্ট করে দেয়, তো কিছু কিছু লোক আছে, তাও প্রতিবন্ধী, এগুলো যদি পার্মানেন্ট করে দেয় সবচেয়ে ভালো হবে।